লন্ডনে ইউনূস তারেক বৈঠকে অনেকে অসন্তুষ্ট বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীর উত্তরায় দলের নতুন সদস্য নবায়ন কর্মসূচিতে তিনি বলেন, গুরুত্ব হারানোর ভয়ে নির্বাচন চায় না কিছু দল। নিজেদের বিবাদে আওয়ামী লীগের অপকর্ম ভুলে না যাওয়ার আহ্বান জানান বিএনপি মহাসচিব।
আওয়ামী লীগ সরকারের বাধা আর নিপীড়নের মুখে দলীয় কার্যক্রম চালাতে ১৭ বছর বেগ পেতে হয়েছে বিএনপিকে। ৫ আগস্ট পট পরিবর্তনের পর নির্বিঘ্নে কার্যক্রম চালাচ্ছে দলটি। নির্বাচন সামনে রেখে দেশব্যাপী নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচি চলছে বিএনপির। এরই অংশ হিসেবে রাজধানীর উত্তরার তুরাগে এই আয়োজন। নেতারা আহ্বান জানান, সদস্য নবায়ন করতে গিয়ে ফেসিবাদের কেউ যাতে অন্তর্ভুক্ত হতে না পারে সেদিকে নেতাকর্মীদের সতর্ক থাকার।
আওয়ামী লীগের সাথে ছবি আছে, তিনি যদি আমাদের আগের সদস্য হয়ে থাকেন তাকে নেওয়া যাবে না, কারণ আমরা ভালো লোক দরকার, আমাদের ভালো লোক যারা গত 17 বছরে ত্যাগ স্বীকার করেছেন।
কর্মসূচিতে প্রধান অতিথি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ইউনূস তারেক বৈঠক নিয়ে তারাই অসন্তুষ্ট, নির্বাচন হলে যাদের গুরুত্ব কমে যাবে।
এখন নির্বাচন নাই, সুতরাং তাদের অনেক গুরুত্ব আছে। যে নির্বাচন হয়ে যাবে তত জনগণের যারা ভালোবাসার দল তারাই তো ক্ষমতায় আসবে, তাই না? তো তখন তাদের গুরুত্ব কতটুকু থাকবে কি থাকবে না তখন নির্ধারিত হবে। যে কারণে ওরা নারাজ হয়েছে এবং নারাজ হয়ে গতকালকের একটা বৈঠকে হাজির হয় নাই। বন্ধুগণ, আমরা আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট আওয়ামী লীগ প্রমাণিত যে তারা খারাপ মানুষ, তারা ডাকাত, তারা মাফিয়া, তারা দখলদার, তো তাদেরকে আমরা দলে নেব না।
নিজেদের বিবাদে আওয়ামী লীগের অতীত কর্মকাণ্ড ভুলে না যাওয়ার কথা স্মরণ করিয়ে দেন বিএনপি মহাসচিব।
কিন্তু যে রাজনীতি করে নাই, কখনো করে নাই, আওয়ামী লীগও করে নাই, কিন্তু ভালো মানুষ, যোগ্যতা আছে, এলাকায় তার গ্রহণযোগ্যতা আছে, এই সব মানুষের কথা আমাদেরকে ভেবে দেখতে হবে।
আওয়ামী লীগ যেসব কর্মকাণ্ডের জন্য জনগণের কাছে নিগৃহীত হয়েছে তেমন কাজ না করতে দলের নেতাকর্মীদের আহ্বান জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আপনাকে যে জনগণ ভোট দেবে, কি দেখে দেবে? আপনি ওকে ধমকাবেন, ওর ব্যবসা নিয়ে নেবেন, বাড়ি নিয়ে নেবেন, ওকে আপনাকে ভোট দেবে?
Shahnewaz Bablu, Channel 24, Dhaka.